চাষি ভাই, বেগুনের সব থেকে যেটা বড় সমস্যা সেটা হচ্ছে ফল ও ডগা ছিদ্রকারী পোকা। আজকে অর্গানিকভাবে কিভাবে ফল ও ডগা ছিদ্রকারী পোকাকে দমন করবেন সেই ব্যাপারেই কথা বলবো। তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, কৃষি বিষয়ক এরকম তথ্যমূলক ভিডিও পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চাষি ভাই, এটি হচ্ছে লেপিডোপ্টেরা বর্গের পোকা। ধানের মাজরা পোকার ন্যায় এই পোকাও চারটি ধাপে তার জীবনচক্র সম্পন্ন করে: ডিম, লার্ভা, পিউপা এবং পূর্ণাঙ্গ পোকা। বেগুনের ডগা এবং ফল যে ছিদ্রকারী পোকাটা হচ্ছে সেটা কিন্তু লার্ভা অবস্থায় ক্ষতি করে থাকে। ডিম থেকে যখন লার্ভায় রূপান্তর হয় বা কিরায় রূপান্তর হয় তখন পোকাগুলা ছোট্ট একটা ছিদ্র করে ডগা এবং ফলের মধ্যে ঢুকে পড়ে এবং সেখানকার নরম আঁশগুলো কুড়ে কুড়ে খায় এবং ছিদ্র পথে মল ত্যাগ করে। আক্রান্ত কচি ডগা ঝিমিয়ে পড়ে এবং নিচের দিকে নুয়ে পড়ে এবং ফলে আক্রমণ হলে ছিদ্রপথে মল ত্যাগ করে এবং এই পোকায় আক্রান্ত বেগুন বিক্রির অযোগ্য হয়। চাষি ভাই, আপনার যদি বেগুনের ফল ও ডগা ছিদ্রকারী পোকাকে দমন করতে চান সেক্ষেত্রে এই পোকার স্বভাব জানতে হবে। সাধারণত বেগুনের ডগা এবং ফল ছিদ্রকারী পোকা রাতের বেলায় বেগুন খেতে এসে ডিম পাড়ে। আপনারা যদি বেগুনের জন্য সেক্স ফেরোমন ব্যবহার করেন সেক্ষেত্রে পোকা আকৃষ্ট হয়ে ফাঁদে পড়বে এবং মারা যাবে। এছাড়া আপনারা যদি পলি নেট হাউস ব্যবহার করেন পোকার মত ঢুকতে পারবে না এবং ডিমও পারতে পারবে না। এর ফলে কিন্তু পোকা অনেকটা কন্ট্রোলে থাকবে। পলি নেট হাউস ব্যবহার করার কারণে শুধুমাত্র যে বেগুনের ডগা এবং ফল ছিদ্রকারী পোকায় ঢুকতে পারবে না এমনটা না, এই নেটের ছিদ্র অপেক্ষা বড় সাইজের যে পোকাগুলো কোনোটাই কিন্তু ঢুকতে পারবে না। ফলে আপনাদের কীটনাশকের খরচ অনেকটা কম হবে এবং অর্গানিকভাবে আপনি বেগুন চাষাবাদ করতে পারবেন। ফলে ক্রেতারা বিষমুক্ত সবজি পাবে। চাষি ভাই, আপনি যদি পলি নেট হাউস ব্যবহার করেন দেখা যাবে প্রথম যখন তৈরি করবেন ফ্রেমটা তখন কিন্তু এককালীন টাকা খরচ হয়ে যাবে এবং 3 থেকে 4 বছর আপনি কন্টিনিউ ব্যবহার করতে পারবেন। এতে করে ওভারঅল যে খরচটা হবে তা বিষ অপেক্ষা কিন্তু এটাই সস্তা। এবং যারা ক্ষুদ্র পরিসরে পারিবারিক পুষ্টি চাহিদা পূরণের জন্য অল্প কিছু বেগুন চাষাবাদ করেন তারা মশারি দিয়ে পলিনেট হাউস তৈরি করতে পারেন। এতে বিষমুক্ত নিরাপদ টাটকা সবজি চাষাবাদের জন্য সহজ হবে। মানুষ যত আধুনিক হচ্ছে মানুষের খাদ্য খরচ অপেক্ষা আমাদের ঔষধের খরচ কিন্তু তুলনামূলকভাবে বেড়েই যাচ্ছে। আমরা যাই খাই না কেন সমস্ত বিষাক্ত খাবার খাচ্ছি, এর ফলে আমাদের ভাতের থেকে কিন্তু ঔষধের খরচটা অনেকটা বেড়ে যাচ্ছে। এখান থেকে যদি আমরা বাঁচতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে বিষ মুক্ত সবজি গ্রহণ করতে হবে।